নিরাপদ স্থানে উঠে হাঁপাতে হাঁপাতে বললুম, সন্তোষ, ভয় নেই, আমার কিছু হয়নি। কিন্তু এই লোকটাকে দেখো, ওর অবস্থা বোধহয় শোচনীয়। মূর্তিটা তখনও খাটের উপরে ধাপে এসে লম্বা হয়ে শুয়েছিল। সন্তোষ এগিয়ে এসে তার উপরে হুমড়ি খেয়ে পড়ল। তার পর মুহূর্তে বিকট এক চিৎকার করে সেখান থেকে ছুটে পালিয়ে গেল। সেরকম প্রচণ্ড চিৎকার জীবনে কখনো শুনিনি। আমার সর্বাঙ্গ হয়ে উঠল রোমাঞ্চিত। বিদ্যুৎ আহতের মতো আমি উঠে বসলাম এবং তারপরে স্তম্ভিত নেত্রে দেখলাম খাটের উপর শুয়ে এক আরিষ্ট নিশিষ্ট দেহ। তার হাত আছে, পা আছে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব আছে, কিন্তু স্কন্ধের উপর কেবল মুন্ডু নেই। যেখানে ভয় আছে, রহস্য রোমাঞ্চকর সব ধরনের গল্প রয়েছে, শুধুমাত্র মিড ডে সাসপেন্সে। আর আজকের গল্প হেমেন্দ্র কুমার রায়ের লেখা রুদ্রনারায়ণের বাগান বাড়ি। তাহলে চলুন শোনা যাক। সময় সময় নেই কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়ে। আমারও একদিন এ দশা হয়েছিল। মাছ ধরতে গিয়ে ডাঙায় টেনে তুলেছিল। না থাক, ঘটনাটা গোড়া থেকেই বলা ভালো। আমার কাছে মাছ ধরতে যাওয়া হচ্ছে একটা নেশার মতো। মাছ পেলে তো কথাই নেই, কিন্তু মাছ না পেলেও আমার আনন্দ ম্লান হয় না। সারা বেলা মেঘ মেদুর আকাশের তলায় নীল সরোবরের পাশে গাছের সবুজ সবুজ আলো ছায়ায় ঝিলমিল দেখতে দেখতে বাতাসের গান শুনতে আমার বড় মিষ্টি লাগে। তাই কোথাও কোনো পুকুর খবর পেলেই ছিপ কাঁধে করে ছুটি। সন্তোষ খবর দিল, তাদের দেশে এক পুকুর আছে যার জলে পঞ্চাশ বছরের মধ্যে ছিপ পড়েনি এবং মাছ আছে হাজার হাজার। আমি বললুম, এমন আশ্চর্য পুকুরের কথা কখনো শুনিনি। পুকুরের অধিকারী গোড়া বৈষ্ণব বুঝি? শঙ্কর বললেন, ঠিক উল্টো, তারা গোড়া শাক্ত। তবে ছিপের এমন অপমান কেন? মুর্শিদাবাদের সাগর দিঘির নাম শোনেছ তো? রাজা মহিপালের সাগর দিঘি। হ্যাঁ, এই এক মাইল ব্যাপী বিরাট এই সেই দিঘি। তার বয়স শত শত বছর। তাতে মাছ আছে হয়তো লক্ষ লক্ষ, কিন্তু স্থানীয় লোকেরা ভয় সেখানে মাছ ধরে না, এমনকি তার জল পর্যন্ত ব্যবহার করতে চায় না। অথচ কি যে সেই ভয় কেউ তা জানে না। বিভীষিকা যেখানে অজ্ঞাত, মানুষের আতঙ্ক সেইখানে হয় বেশি। তোমাদের দেশের পুকুরটাও এ জাতীয় নাকি? সন্তোষ সোজাসুজি জবাব না দিয়ে বললে, আমাদের গ্রামের বর্তমান জমিদারের পিতামহের নাম ছিল রাজা রুদ্রনারায়ণ। লোকের বসতি থেকে অনেক দূরে তার একখানে বাগান বাড়ি ছিল। তিনি প্রায় সেখানে বাস করতেন। পঞ্চাশ বছর আগে সেই বাগান বাড়িতে একটি ঘরে হঠাৎ একদিন তার মুন্ডহীন মৃতদেহ পাওয়া যায়। আসল ব্যাপারটা প্রকাশ হয়নি, তবে কেউ যে তাকে খুন করে মুন্ড কেটে নিয়ে পালিয়েছিল এতদিন পরেও এইটুকু আমরা অনুমান করতে পারি। সন্তোষ এই পর্যন্ত বলে থামল। আমি মনে মনে ভাবতে পারলুম, রাজা রুদ্রনারায়ণের হত্যাকাণ্ডের সঙ্গে পুকুরের রুই কাতলার সম্পর্ক কি? সন্তোষ আবার মুখ খুললে, বললে, সেই সময় থেকেই ওই বাগানে কেউ বাস করে না, তার পুকুরে কেউ মাছ ধরে না। তবে বাগান সংলগ্ন দুই মন্দিরে জমিদারের ঠাকুর আছেন, আজও তাদের পুজো হয়। আর সেই জন্য বাগান, পুকুর আর বাড়িখানা সংস্কার অভাবে নষ্ট হয়ে যায়নি। কিন্তু মন্দিরের পূজারীও সন্ধ্যা পুজোর পর এখানে আর থাকেন না, তাড়াতাড়ি গ্রামে ফিরে যান, অর্থাৎ পালিয়ে আসেন। আমি জিজ্ঞাসা করলুম, ওখানে অপদেবতার ভয়টা আছে নাকি? তাও ঠিক জানি না, এ বিষয় নিয়ে আমি আলোচনা করতে জমিদারের নিষেধ আছে। গ্রামের লোক নানা রকম কানাঘুষো করে বটে, আমি সেসব কানও পাতি না, বিশ্বাসও করি না। তবে শুনেছি এখানে এমন কোনো মূর্তিমান আতঙ্ক আছে যার নাম মুখে উচ্চারণ করা উচিত নয়, যত সব বাজে কথা। আর এই সব কথা নিয়েই পল্লীগ্রামের আড্ডাগুলি ভর সন্ধ্যাবেলা রীতিমতো জমে ওঠে। ভূত পেতনি, দৈত্য দানব, রূপকথা নায়ক নায়িকা। ভূত পেতনি বেঁচে ছিল মান্ধাতার যুগে, একালে মানুষ মরবার পর তার বাঁচার সুযোগ পায়নি। আমারও এই মত, মরবার পর যে দেহ লুপ্ত হয়ে যায়, আত্মা যদি আবার সেই দেহ ধারণ করতে পারে, তাহলে এই প্রাচীন পৃথিবী ভূত পেতনির দল এত ভারী হয়ে উঠবে যে মানুষদের আর মাটিতে পা ফেলবার ঠাঁই থাকতো না। আমি জিজ্ঞাসা করলুম, রুদ্রনারায়ণের বাগান বাড়িতে মাছ ধরাও কি নিষেধ? না, এখন যিনি জমিদার তিনি আমার বন্ধু, তার কাছ থেকে অনুমতি অনায়াসেই আনতে পারি। ইচ্ছে থাকলে গ্রামের আরো অনেকেই মাছ ধরার অনুমতি পেতে পারত, কিন্তু কারো সে ইচ্ছাই নেই। সকলের বিশ্বাস ও বাগানে পুকুরে মাছ ধরতে যাওয়া নিরাপদ নয়। আমি উৎসাহিত হয়ে বললুম, তুমি তোমার জমিদার বন্ধুর কাছ থেকে ছাড়পত্র জোগাড় করো। আমি খালি ওখানে মাছ ধরবো না, দিন তিনেক ওই বাগান বাড়িতে নির্জন বাসও করে আসবো। নির্জন বাস কেন? প্রথমত আমি তোমাদের গ্রামের কুসংস্কার ভেঙে দিতে চাই। দ্বিতীয়ত রহস্যময় বাড়ি, ভৌতিক আবহাওয়া ও এসব আমার খুব ভালোই লাগে। তৃতীয়ত শহরে জনতার তর্জন তর্জন ভারী একঘেয়ে হয়ে উঠেছে। বিজন স্তব্ধতার ভিতরে মনকে খানিকটা ছুটি দেওয়ার স্বাদ হচ্ছে। বহুত আচ্ছা, তাহলে আমিও তোমার সঙ্গী হতে চাই। রাজা রুদ্রনারায়ণ নিশ্চয়ই কবিদের মতো নির্জন প্রিয় ছিলেন। সাধারণ ধনীরা এমন জায়গায় বাগান বাড়ি তৈরি করেন না। বাগানের কোনো দিকে পাঁচ মাইলের মধ্যে লোকালয় নেই। চারিধারে ধুধু করছে মাঠ আর মাঠ আর জলাভূমি। কিন্তু বাগান বাড়ি যে চমৎকার ছিল বহুকাল পরে আজও তা বোঝা যায়। পুকুরের জলও এখনো পরিষ্কার আছে। তার কারণ শুনলুম মন্দিরবাসী দুই পাষাণ দেবতার দয়া। পুকুরের জল তাদের নিত্য পুজোর কাজে লাগে, তাই নিয়মিতভাবে তার পরিষ্কার করা হয়। বাড়িখানাও শুনলাম রুদ্রনারায়ণের যুগে যেমন ছিল প্রায় সেইভাবেই আছে। বর্তমান জমিদার তার পিতামহের প্রিয় আমোদ ভবনটিকে একেবারে হতশ্রী হতে দেননি। মাঝে মাঝে তার ভিতরে ও বাইরে যে মার্জনা কার্য হয় এটাও আন্দাজ করতে পারলুম। মানুষ হচ্ছে গৃহের আত্মা। পরিত্যক্ত বাড়ি দেখলেই আমার মনে হয় আত্মাহীন। এ বাড়িখানাকে তেমন বোধ হলো না। মনে হলো এখনো এর প্রত্যেকটি ইট প্রাণের হিল্লে জীবন্ত, যেন এখনো তার ঘরে ঘরে বাজছে নীরব চরণধ্বনি। বললুম, সন্তোষ, এ বাড়িতে ভুতুড়ে কোনো লক্ষণই নেই। দোতলায় ওই কোণের ঘরটি দক্ষিণ খোলা, এ ঘরে আমরা আশ্রয় নেব। সন্তোষ মাথা নেড়ে বলল, অসম্ভব। এই ঘরে রাজা রুদ্র নারায়ণের মুন্ডহীন দেহ পাওয়া গিয়েছিল। ও ঘর তালা বন্ধ, কারুর প্রবেশ অধিকার নেই। বেশ, তাহলে ওই পাশের ঘরটা? ওখানে পেলেও দুঃখিত হব না। বাগানের পাশে মন্দিরে উঠেছে সন্ধ্যা আরতির শঙ্খধ্বনি। তারপরে এক মুহূর্তে ভিতরে যেন ঘুমিয়ে পড়ল চতুর্দিক। দূরের মাঠে থেকে কোন গৃহস্বামী গাম্ভীর হাতধ্বনি বা কৃষক কি রাখালের একটা কণ্ঠস্বর পর্যন্ত শোনা গেল না। এ জায়গাটা যেন মানুষের পৃথিবীর বাইরে। নির্জনতাকে কোনোদিন এমন স্পষ্টভাবে অনুভব করার সুযোগ পাইনি। স্তব্ধতাকেও মানুষ চক্ষু দেখলাম ফ্রেমে আঁটা ছবির মতো।
মাঝখানে রয়েছে যেন মৌনতার রেখা লেখা, আর তারই চারিদিকে ঘিরে শব্দময় অদৃশ্য ফ্রেমের মতো পাখিদের সন্ধ্যা কাকলি, তরুকুঞ্জয়ের পত্ত মর্মর, বাতাসের দীর্ঘশ্বাস, ঝিল্লিদের ঐক্যতান। সুন্দর। গাড়ি বারান্দার উপরে একতলা দাঁড়িয়ে আছি। সন্তোষ গিয়েছে রাত্রের নিদ্রার বন্দোবস্ত করতে। মন্দিরের ভিতর থেকে তিনজন লোক বেরিয়ে এলো। একজনকে দেখেই বুঝলুম পূজারি। তারা হন হন করে চলে যাচ্ছিল। হঠাৎ আমাকে দেখেই গাড়ি বারান্দার সামনে থমকে দাঁড়িয়ে পড়ল। তাদের চোখ মুখ বিস্মিত চকিত। তাদের মনের ভাব বুঝে মৃদু হেসে বললুম, মশাই অবাক হয়ে কি দেখছেন? পূজারি বললে, আপনি কে? জমিদারবাবুর অতিথি। পূজারি দুই চোখ বিস্ফারিত করে কাঁপা কাঁপা গলায় বলল, ও অতিথি এই বাড়িতে? সেরকম কি তো মনে হচ্ছে। পূজারি আর কিছু বলল না। তারই তিনজনে একেবারে নিজেদের মুখ চাওয়াচাই করে দ্রুত পায়ে বাগানের সীমানা পেরিয়ে অদৃশ্য হয়ে গেল। লোকগুলো সন্দেহজনক কথা ও ভাবভঙ্গি নিয়ে হয়তো মনে মনে খানিকক্ষণ নাড়াচাড়া করতুম, কিন্তু সে সময় আর পেলুম না, কারণ সুদূরের একটা তাল বনের মাথার উপরে আকাশ তখন পেরিয়ে দিচ্ছিল চাঁদের মণিমুকুট। সে গৌরময় দৃশ্য আমাকে একেবারে অভিভূত করে দিলে। গ্রামের কোনো চাকর বা পাচক আমাদের সঙ্গে এখানে রাত্রিবাস করতে রাজি হয়নি। কাজেই সন্তোষেরই কবলে নিজের হাতে রান্নার আয়োজন। এদিকে আমার বিদ্যা প্রথম ভাগ পর্যন্তও পৌঁছায় না। আমি চেষ্টা করলেও কেবল একটি জিনিস ভালো রাখতে পারি, ভাত। তবে হাঁড়ি নামিয়ে ফ্যান গালতে পারি না। আমরা যে ঘরে আশ্রয় নিয়েছিলাম সেখানে ছিল একখানা সেকেলের পালঙ্ক, দুখানা কাঠের কেদারা, দুখানা টুল, দেওয়ালে টাঙানো দুখানা মস্ত মস্ত আরশি, একটা দরজা দেরাজওয়ালা, আল্লাহ কারুকার্য করা প্রকাণ্ড আলমারি। প্রত্যেক আসবাবই ময়লা ও জীর্ণ। দেওয়ালের খান কয়েক পৌরাণিক ছবি ঝোলানো রয়েছে, সবগুলি সেকালের বিখ্যাত চোর বাগানের আর্ট স্টুডিওর লিথোগ্রাফ। চেয়ারের উপর বসে বসে সন্তোষের সঙ্গে আগামী কল্লকার মস্ত শিকার নিয়ে আলোচনা করছিলাম। জলে মাছদের আবিরাম লাফালাফি দেখেই বুঝেছি এই পুরস্কারই হচ্ছে ছিপধারীদের স্বপ্ন স্বর্গ। বসির সঙ্গে সাংঘাতিক পরিচয় হয়েছে। এখানে এমন ঘাগি মাছের অভাব।
ফেলো টোপ তোলো মাছ। কালকের ব্যাপার যে এই হবে এ সম্বন্ধে আমরা একটু সন্দেহ নেই। মনের আনন্দ এমনই সব আলোচনা চলছে, এমন সময় নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে সন্তোষ বলে উঠল, রাত সাড়ে বারোটা দু মিনিট। বললুম, তাই নাকি? তাহলে নিদ্রা দেবীর আরাধনা করবার আগে একবার আকাশের চাঁদ মুখ দেখে আসি। উঠবার উপক্রম করছি, হঠাৎই পাশের ঘরে একটা অভিবাত শব্দ এলো। মেঝের উপর দিয়ে হুড় হুড় করে কে যেন একখানা ভারী চেয়ার টেনে এ ঘর থেকে ওদিক পর্যন্ত গেল। ও ঘর মানে রাজা রুদ্রনারায়ণের তালা বন্ধ ঘর, যার মধ্যে কারোর ঢোকবার হুকুম নেই। সন্তোষ এক লাফে উঠল। আমি বললুম, তুমি বললে এ বাড়িতে আর কেউ থাকে না, তবে এ ঘরে অমন সশব্দে চেয়ার টানল কে? হতভম্ব সন্তোষ কোনো জবাব দেবার আগেই বাইরে কোথায় দড়াম করে একটা দরজা খোলার আওয়াজ এল। আধ মিনিট পরেই শোনা গেল সিঁড়ির উপর দিয়ে কে যেন দুম দুম শব্দ করে অত্যন্ত ভারী পা ফেলে নিচের দিকে নেমে যাচ্ছে। শব্দ খুব উচ্চ ও পাগুলো ভারী বটে, কিন্তু মনে হলো যে নেমে গেল সে মাতাল আর অন্ধ, কারণ আওয়াজ শুনলেই বোঝা যায় সে পা ফেলছে দ্বিধা ভরে ও বিশৃঙ্খল ভাবে। সন্তোষ বললে, খালি বাড়ি পেয়ে নিশ্চয়ই এখানে কোনো বদমাইশ এসে বাসা বেঁধেছে, চলো দেখে আসি। এরপরে সমস্ত ঘটনা ঘটল ঠিক বায়োস্কোপের ছবির মতো দ্রুত। ঘরের কোণ থেকে আমার মোটা লাঠি গাছা তুলে নিয়ে সন্তোষের সঙ্গে আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়লুম। নিচে নেমে গিয়ে দেখি বাড়ির সদর দরজা খোলা, অথচ এই দরজায় আমি আজ নিজের হাতে বন্ধ করে তবে উপরে গিয়েছি, কিন্তু বাগানে বেরিয়ে দেখি কেউ কোথাও নেই। কাছাকাছি এমন কোনো ঝোপঝাপও দেখলুম না যার ভিতরে বা আড়ালে কেউ লুকিয়ে থাকতে পারে। পূর্ণিমার চাঁদের আলোয় চারিদিক ধপধপ করছে। ঘাস বিছানায় একটা পাখি বা বিড়াল পর্যন্ত থাকলেও নজর এড়াতে পারবে না। তবে বাড়ির উপর থেকে একমাত্র যে সশব্দে নেমে এসেছে, এর মধ্যে সে কোথায় গিয়ে গা ঢাকা দিল? সবিনিময় এদিক ওদিক চাইতে চাইতে নজর পড়ল পুকুরের দিকে। জীর্ণ ঘাট থেকে হাত কয়েক তফাতে জলের উপরে দেখলাম একটা অস্বাভাবিক চাঞ্চল্য। জল যেন ছটফট করে চারিধারে ছুটে ফেলেছে ছিন্ন ভিন্ন চাঁদের কিরণ। কোনো মস্ত মাছ ঘাই মেরে জল অমন তোলপাড় করে তুলতে পারে না। পুকুরের বুকে ক্রমে বৃহত্তর হয়ে চারিদিক ছড়িয়ে পড়েছে জ্যোৎস্নামাখা জলচক্রের পর জলচক্র। সন্তোষও দেখতে পেল। দুজনে ছুটে ভাঙা ঘাটের উপরে গিয়ে পৌঁছল, দাঁড়াল। প্রথমটা আর কিছুই দেখতে পেল না। তারপর আচম্বিতে ভেসে উঠল মানুষের দুখানা হাত, যেন কোনো জলমগ্ন লোক তলিয়ে যাবার আগে অসহায়ভাবে দুই হাত উপরে তুলে প্রাণে বাঁচবার ব্যর্থ চেষ্টা করছে। দ্রুত পথে ঘাট দিয়ে নেমে গেলুম জলের ভিতরে। ক্রমে আমার বুকের উপর জল উঠল। আমি সাঁতার জানি না, আমার পক্ষে এর বেশি এগিয়ে যাওয়া অসম্ভব। ব্যাকুল হাত দুখানা জেঁকে আছে তখনও জলের উপরে। কে যেন তার কোনো অবলম্বন খুঁজছে। হাত দুখানা হঠাৎ অদৃশ্য হলো। ভাবলুম লোকটা বোধ হয় একেবারে তলিয়ে গেল। কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ দেখি হাত দুখানা একেবারে আমার কাছে এসে ভেসে উঠেছে। দুই হাতের দুই মুঠো একবার খুলছে একবার বন্ধ হচ্ছে, যেন তারা কি কিছু না পেয়ে শূন্যতাকে ধরবার চেষ্টা করছে। আমার হাতে ছিল লাঠি। তাড়াতাড়ি লাঠিখানা এগিয়ে দিল এবং সঙ্গে সঙ্গে অনুভব করলুম আমার লাঠি ধরে জলের ভিতর থেকে কে যেন সজোরে টান মারছে, প্রচণ্ড টান। সে বিষম টান আমি সামলাতে পারলুম না। আরও খানিকটা এগিয়ে গেলুম এবং জলে উঠল প্রায় আমার গলার উপরে। নিজের প্রাণ বাঁচাবার জন্য হাতের লাঠি ত্যাগ করবো উপক্রম করছি, এমন সময় পিছন থেকে সন্তোষ এসে আমাকে দু হাতে প্রাণ পরে জড়িয়ে ধরল। তারপর আমাকে যত জোরে পারল টানতে সিঁড়ির উপরে দিকে নিয়ে চল এবং সঙ্গে সঙ্গে আমার লাঠির অন্য প্রান্ত ধরে জলের থেকে ঘাটের উপরে টলটে টলটে এসে আর এক মনুষ্য মূর্তি। নিরাপদ স্থানে উঠে হাঁপাতে হাঁপাতে বললুম, সন্তোষ, ভয় নেই, আমার কিছু হয়নি, কিন্তু এই লোকটিকে দেখো, ওর অবস্থা বোধহয় শোচনীয়। মূর্তিটা তখনও খাটের উপরে ধাপে এসে লম্বা হয়ে শুয়েছিল। সন্তোষ এগিয়ে এসে তার উপরে হুমড়ি খেয়ে পড়ল। তার পর মুহূর্তে বিকট এক চিৎকার করে সেখান থেকে ছুটে পালিয়ে গেল। সেরকম প্রচণ্ড চিৎকার জীবনে কখনো শুনিনি। আমার সর্বাঙ্গ হয়ে উঠল রোমাঞ্চিত। বিদ্যুৎ আহতের মতো আমি উঠে বসলাম এবং তারপরে স্তম্ভিত নেত্রে দেখলাম খাটের উপর শুয়ে এক আড়ষ্ট নিশিষ্ট দেহ। তার হাত আছে, পা আছে এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব আছে, কিন্তু স্কন্ধের উপর কেবল মুন্ডু নেই। আজকের মতো গল্প এইখানে শেষ। তবে পরের সপ্তাহে আবার আসবো আর একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ স্টে টিউন উইথ আস। গল্পের নিয়মিত আপডেটস পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অনে সেট করে রাখতে হবে। নিজে তো শুনছেনই, সকলকে শোনা। তাহলে দেখা হবে পরের সপ্তাহ, না শোনা হবে।